দেখেন ভিউটা কি সুন্দর, এই যে আকাশ, চারপাশে পাহাড়, এই যে আমাদের ট্র্যাকাররা উঠতেছে, আর এইদিকে আমরা দাঁড়ানো।
সুদানির পয়েন্ট তোরা দুই দিন কক্সবাজার দে মিরেশ্বর রেঞ্জত যাই নে পার ফেমিস দরকার। হ্যাঁ গেরে ভাই সাইডে কি চাই কিনছা আইডির পিছে লাগাই দিবি দে ট্রাভেলার।
আন্ধারমানিক ট্রিপের আজকে হচ্ছে তৃতীয় দিন। আমরা বলাইপাড়া ছিলাম, এখন হচ্ছে পাড়া থেকে বের হচ্ছি। 9:40 বাজে। আজকে যাব হচ্ছে মাইক্রো পাড়া। আজকে হয়তো 5 ঘন্টা বা 7 ঘন্টা ট্রেকিং। তো শুরু করি। সিধুপাড়া পার হইলাম মাত্র, আমরা 9টা 9:30টার দিকে রওনা দিছি। আর এখন এই যে দ্বিতীয় ঝিরিটা পাড়ি দিচ্ছি, দিয়ে ওই পাশে যাব। এই যে আমাদের টিমের সবাই আর আমার বন্ধু প্রো লেভেলের ট্রেকার আর ওর ওয়াইফ। এরকম আসলে একটা সাপোর্টিভ বর পাইলে তাহলেই এরকম আন্ধারমানিক ট্রিপে এসে মেয়েরা ট্রিপ করতে পারে। অনেকগুলা ঝিরিপথ অলরেডি পাড়ি দিয়ে ফেলছি, এখন আর একটা ঝিরিপথ পাড়ি দিচ্ছি। কোনো একটা খুমের মধ্য দিয়ে হাঁটতেছি। কি জোস, কি লেভেলের জোস! এটা আসলে নিজের চোখে না দেখলে কোনোভাবেই বিশ্বাস করা যাবে না যে এত সুন্দর। প্রত্যেকটা পায়ে পায়ে অ্যাডভেঞ্চার।
মানে প্রত্যেকটা পা যখন ফেলতেছি তখন হিসাব করে ফেলতে হচ্ছে। দ্বিতীয় কথা, তারপর আবার পা সরে স্লিপ করতেছে, স্লিপ করতেছে না, কিন্তু ছোট ছোট পাথর আছে তো, পাথরের ভিতর দিয়ে পা সরে যাচ্ছে। আবার ধরেন একটা আনুমানিক করে পা দিলাম, তারপরে ওইখান থেকে আবার দেখা যাচ্ছে বেশি গর্ত, এরকম হচ্ছে। আসলে জায়গাটা এত সুন্দর, মানে অসাধারণ অসাধারণ। পাহাড়ে আসার পরে জুতার অবস্থা ভয়াবহ, এদিক দিয়ে খুলে গেছে। পরে এই যে সুই সুতা দিয়ে ছিল ট্রেইলে নাজমুল ভাইয়ের কাছে, তো সেলাই করলাম। আর আপনারা যারা আসবেন তারাও এরকম জুতা সেলাইয়ের জন্য কিছু নিয়ে আসবেন অথবা এক্সট্রা জুতা নিয়ে আসবেন। আর এই যে আরেকটা চলতেছে সেলাইয়ের কাজ। আসলে জুতাগুলো একটু ভালো আনতে হবে, আর সুই সুতা অথবা ভোমর নিয়ে আসতে হবে। হ্যাঁ, আন্ধারমানিক ট্রেইলে আসলে কি যে পাথর আর পাথর, এটা বলে বোঝাইতে পারবো না। এই যে পিছনে আমরা এগুলো পার করে আসছি, মাত্র জুতা সেলাই করলাম। তো জুতা সেলাই করার পরে যে এখন হাঁটা শুরু করছি। আমরা টিমের সব থেকে পিছনে, আমাদের পিছনে আর কেউ নাই। জুতা সেলাই করার কারণে সবার পিছন দিয়ে আমরা এখন এই যে হাঁটতেছি। প্রবল পানির স্রোত। আমার বাড়ির লোক যদি এই ভিডিও দেখে ওরা বলবে না, মনি তুই এত কষ্ট করে এই পাগলামি টাগলামি বাদ দেও। হ্যাঁ, তারপরে আমার কিছু বন্ধু আছে, হ্যাঁ, ওরা দেখলেও বলবে ভাই এগুলো তুই বাদ দে, তুই এইসব পাহাড়ে কেন যাস। কিন্তু ট্রেইলে হাঁটার মজা আছে, ঠিক আছে, যদি সবকিছু আপনার কাছে থাকে তাহলে অনেক মজার। সব ইকুইপমেন্ট রাখা লাগবে। তবে আজকে হাঁটাটা আমাদের জন্য অনেকটা সহজ হচ্ছে, এটার একটাই কারণ, সেটা হচ্ছে ব্যাকপ্যাক একদম হালকা করে ফেলছি। আগে মেবি সবকিছু মিলায় 25 কেজি মতো ছিল, আর এখন মনে হয় সবকিছু মিলায় 4 কেজি হইতে পারে। আর যাওয়ার দিন তো সব মালামাল ইয়ে হবে, এখানে সবচেয়ে বেশি ভারী হবে, কারণ জামা কাপড় তো সবই ভেজা। এই যে আমাদের এরা এসে সবাই এখানে আড্ডা দিচ্ছে, সবাই চলে আসছে। একটা ঝর্ণা আছে তো, ঝর্ণাটা দেখতে আসলাম আর একটু পানি রিফিল করতে আসলাম। আসলে ট্রেইলে কিন্তু একটা জিনিস, কোথাও পানি পাবেন না, সব ঘোলা পানি, শুধু একমাত্র ঝর্ণার পানিগুলা আমরা সংগ্রহ করে খাই। তো এমনিতে তাছাড়া পানির কোনো সুযোগ নেই। ঝর্ণাটা দেখেন কত সুন্দর লাগতেছে। এই ঝর্ণাগুলাকে উপভোগ করার জন্যই আসছি। ট্রেইলে পাথরের মধ্যে দিয়ে হাঁটতেছি আর মাঝে মাঝে এরকম দুই একটা ঝর্ণা পাচ্ছি, যেটা আমাদের কষ্টটা দূর করে দিচ্ছে। কখনো পাহাড়, কখনো ঝিরি, ঝিরি পথে পাহাড়ের উপর দিয়ে হাঁটা, আবার কখনো পানি পথে হাঁটা, এভাবেই চলছে আমাদের আন্ধারমানিক অভিযান। এই যে আমাদের সকল ট্যুরমেটগুলো এখানে, আমরা সবাই একসাথে পাড়ি দিচ্ছি এই ট্রেইল। দেখেন কত সুন্দর, কি মানে অ্যাডভেঞ্চার কাহাকে বলে। হ্যাঁ, এই হাঁটু পানি শেষ করে তারপরে আবার যাচ্ছি, আবার পাথরের ট্রেইল সামনে। ও এই যে পাথরের উপর যে বাঁশ পাতাগুলো থাকে, এটা কিন্তু প্রচুর পিছল থাকে। হ্যাঁ, যে কোনোভাবেই এটা হচ্ছে পিছল খেয়ে আপনি পড়ে যেতে পারেন। এই যে এটুকু পথ আমরা পাড়ি দিছি, এখন এই দিক দিয়ে যেতে হচ্ছে আবার। আমরা অনেক পথ চলে আসছি, এসে সবাই মিলে রেস্ট করতেছে এখানে। ট্রেইলের একটা জায়গাতে এসে সবাই রেস্ট করতেছে। আমাদের রেস্ট নেওয়া শেষ করে তারপর আমরা আবার ঝিরি পথ দিয়ে হাঁটা শুরু করছি। এই পাথরের বোল্ডার আর পানি এর মাঝ দিয়ে আমরা যাচ্ছি। ওই যে সব পাহাড় প্রেমীরা যাচ্ছে, ট্রেইল প্রেমীরা যাচ্ছে, আন্ধারমানিক প্রেমীরা যাচ্ছে। জায়গাটা দেখেন, মানে আসলে কি যে সুন্দর, কি যে সুন্দর, আনবিলিভেবল সুন্দর। এটা ক্যামেরায় দেখে কোনোদিনও বোঝার উপায় নেই। তারপরেও এত কষ্ট করতেছি, এত কষ্ট করে ভিডিও করতেছি। ভিডিও করাও অনেক কষ্ট, যে ভিডিও করা যে অনেক সোজা তা কিন্তু না। এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা, আপনারা দেখবেন। অনেকেই আছে ট্রেকিং করতে পারেন না, তাদের জন্য, তারা বাসায় বসে বসে দেখবেন। হ্যাঁ, আর হচ্ছে যারা ভিডিও দেখে আসতে চান তারাও আসতে পারবেন, যে আসলে কত কষ্ট হইতে পারে এটা।
সবাই এখান থেকে পানি সংগ্রহ করতেছে। পানির উৎস একমাত্র এই ঝিরিতে ঝর্ণাগুলা পাহাড় বেয়ে বেয়ে যেগুলো পড়ছে পানি, এইটাই। এছাড়া আসলে পানির কোনো উৎস নাই। তাই পানিগুলো অনেক ভালো, স্বচ্ছ হয়। হ্যাঁ, কোনোভাবেই নিচু দিকে না তাকায় এই ট্রেইলে হাঁটা সম্ভব না। হ্যাঁ, দেখুন কত জোশ, সবাই সামনে হাঁটতেছে, আমরাও হাঁটতেছি। ঝিরিপথ আর পাহাড়ি ট্রেইলের মধ্য দিয়ে আমরা যাচ্ছি টিম সহ সবাই। এই জায়গাটা আসলে কত ওয়াইল্ড একটা জায়গা। এই ট্রেইলে মনে হয় এটা সব থেকে বেশি ওয়াইল্ড একটা জায়গা। দেখেন কত অ্যাডভেঞ্চার, ওয়াও, কি দুর্দান্ত, কি দুর্দান্ত, অনেক সুন্দর জায়গা। আমাদের টিমের সবাই চলে গেছে, আমি আছি পাশে। এই যে এখন এটা দিয়ে পার হচ্ছি আমরা। খুব জোস না, গাছটা ফেলানোর জন্য সোজা হয়েছে। এতক্ষণ তো পাথরের বোল্ডারের মধ্য দিয়ে আসছি, এখন হচ্ছে এই যে বাঁশের এইটা দিয়ে যাচ্ছি, সরি এটা হচ্ছে গাছ, গাছের এইটা দিয়ে যাচ্ছি। একবার পিছিল খাইলে বোঝেন যে কি অবস্থা হবে। তো তারপরেও আপনাদেরকে দেখানোর জন্যই যাচ্ছি। আমাদের টিমের সবাই, অন্যান্য টিমও আছে, তারাও এখানে এসে রেস্ট করতেছে। তো জিনিসটা খুব দুর্দান্ত না, খুবই সুন্দর জায়গা এখানে। ওয়াইল্ড ওয়াইল্ড, প্রো লেভেলের ওয়াইল্ড এখানে। কেউ যদি অ্যাডভেঞ্চার ফিল নিতে চান অবশ্যই আন্ধারমানিক ট্রেইল তাদের জন্য।
পাহাড়ে উঠলাম, ওঠার পরে এই যে দেখেন কত জোস জায়গাটা, মানে আসলে এই সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আমরা যে পাহাড় দিয়ে হেঁটে যাচ্ছি, পাশ দিয়ে ঝিরির যে শব্দ, পানি চলে যাচ্ছে, পানির শব্দে আমাদেরকে মুগ্ধ করে তুলতেছে। আর যদি দেখাই আরেকটা জিনিস, যে এই যে কিছু গাছ আছে দেখেন, সে গাছগুলা ফুল শতবর্ষী গাছ। আর এই ট্রেইলটা দিয়ে মনে হয় যে হাজার বছর কেউ হাঁটে না এরকম। যদিও যায়, যায় না তা না, সবাই যারা যায় তারা এরকম এদিক দিয়েই যায়, কিন্তু কথা হচ্ছে যে তারপরেও যেন মনে হয় যে কেমন জানি একটা আধ্যাত্মিক আধ্যাত্মিক রোমাঞ্চকর একটা ফিল আছে। আসলে এগুলোর দূরত্বটা আসলে বেশি না, হ্যাঁ ধরেন যে পাথর থেকে পড়লে হবে কি, যে আপনি যেখানে পড়ে যাবেন ওইখান নিচে হয়তো পাথর, যার কারণে আপনার পাটা ভেঙে যেতে পারে, অথবা এরকম হতে পারে যে আপনার মাথা লেগে মাথাটা ফেটে গেল। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। আর বান্দরবন সম্পর্কে যদি বলি আমি, বা আন্ধারমানিক ট্রেইল সম্পর্কে বলি, তাহলে এই 15 বা 20 মিনিটের ভিডিও করে আপনাদেরকে দেখানো সম্ভব না। মানে এখানে ভিডিওগুলো এরকম করা উচিত যে 5 ঘন্টা 6 ঘন্টা, হ্যাঁ মানে যতক্ষণ ট্রেইল ধরে হাঁটবো ততক্ষণই সৌন্দর্য, এখানে ওই ব্রেক নেওয়ার সুযোগ নেই। কিন্তু আসলে এত তো ভিডিও করা সম্ভব হয় না, যার কারণে আমরা যে কাজটা করি, যেখানে আমাদের সবথেকে বেশি ভালো লাগে সেই ভিডিওগুলো আমরা করি। এতক্ষণ তো আমরা ঝিরি দিয়ে হাঁটতেছিলাম, মানে একটু নিচু ঝিরি ছিল, আর এখন হচ্ছে পাহাড়ের কোল ঘেঁষে ঝিরি, মানে পাহাড়ের দিকে আমরা উঠতেছি। তো এই ট্রেইলটা শেষ করতে হইলে কিছু কিছু জিনিস দরকার, সেটা হচ্ছে শারীরিক প্রস্তুতি, তার থেকে সব থেকে বড় যেটা দরকার সেটা হচ্ছে মানসিক প্রস্তুতি। মানসিক প্রস্তুতি যদি আপনার না থাকে তাহলে এই ট্রেইল আপনি শেষ করতে পারবেন না। তারপরে শরীরের এনার্জি লাগবে, আর কি লাগবে, যেটা লাগবে সেটা হচ্ছে খুব সুন্দর গ্রিপওয়ালা জুতা, ঠিক আছে? এটা ছাড়া ট্রেকিং জুতা আর কি, এটা ছাড়া এই ট্রেইল আপনাকে অনেক কষ্ট দিবে। হ্যাঁ, আর যে টিমের সাথেই আসেন না কেন টিম বন্ডিংটা ভালো হতে হবে, না হলে অনেক ঝামেলা হবে। এতক্ষণের পথ পাড়ি দেওয়ার পরে এখন পাহাড়ে উঠতে হবে। সবাই হেল্পিং হ্যান্ড করে উপরে উঠতেছে।
কেন আমরা কি ফোন মারছিলাম?
আমাদের নাজমুল ভাই হইলো সবার পরে, আর এই যে ইয়াংম্যান যাচ্ছে, ইয়াংম্যান পড়তো আরেকটু হইলো। আমরা ওই নিচেতে ছিলাম, এখন এই দিক দিয়ে উঠে তারপরে এখন যাব হচ্ছে এই যে এইদিকে, ওই যে একটা জুমঘর, ওইখানে যাব। তারপরে ওই দিক দিয়ে ওইদিকে যেতে হবে। এখন হচ্ছে পাহাড়ে ওঠার খেলা, কে কত পারে পাহাড়ে উঠতে। দেখেন ভিউটা কি সুন্দর, এই যে আকাশ, চারপাশে পাহাড়, এই যে আমাদের ট্র্যাকাররা উঠতেছে, আর এইদিকে আমরা দাঁড়ানো। কি অসাধারণ। চলেন একটু যাই। পাহাড় কত কি দিলা, রোদ দিলা, বৃষ্টি দিলা, ঝর্ণা দিলা, পাথরের ট্রেইল দিলা। হ্যাঁ, এখন আর কি বাকি বলো, আর কোনো কিছু বাকি নাই তো। ওই নিচের পাহাড়টা উঠে মাত্র এই যে এদিক দিয়ে এসে সবাই জুমঘরে বসলাম। এখানে একটু আড্ডা টাড্ডা হবে, একটু রেস্ট হবে, তারপরে আবার উপরের দিক দিয়ে যাব। শুধু পাহাড়ে উঠি আর উঠি, এখন শুধু পাহাড়ে উঠতেছি। তো আশেপাশের ভিউগুলো দেখেন, ওই যে এপাশে পাহাড়, ওই পাশে পাহাড়, এই পাশে পাহাড়। বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এখানে একটু নেটও পাচ্ছে, বাসায় কথা বলে নিলাম। তো মেঘ হয়েছে ওই যে পিছনে দেখা যাচ্ছে, আর পাহাড়ের ভিউগুলো অসাধারণ এই জায়গা থেকে। তো সামনে আরো পাহাড় আছে, এখন কুত্তা হাঁপানো হাঁপাইতেছি, ঠিক আছে। তো কিছু করার নেই, উঠতে হবে। ভাই কোত্থেকে?
হ্যাঁ ভাই, চিটাগং থেকে ভাই।
ও, চিটাগং থেকে আসছেন যেহেতু, পাহাড় প্রেমীদের জন্য চিটাগং এর ভাষায় কিছু বলেন।
ভাই চিটাঙ্গের বাসায়
হ্যাঁ,
সুদানির পয়েন্ট তোরা দুই দিন কক্সবাজার দে মিরেশ্বর রেঞ্জত যাই নে পার ফেমিস দরকার। হ্যাঁ গেরে ভাই সাইডে কি সাই কিনছা রু বাইরে যার কি সাই কিন কি সা।
গান শুরু করেন না।
স্বপ্ন দেখা খোলা চোখে হয় না সাহস আর মনে, করি না কিছু পাওয়ার আশা, ব্যর্থ আমার প্রার্থনারা। আজ আমি সব হারানো, আমি শূন্যতায় ভেসে হাহাকার দেখি লাগে ভয়।
দেখা হলো না, হৃদয় অন্ধকার, কেউ বোঝেনি আমায়, চেনেনি তো কেউ, দেখেও কতবার তবু দেখেনি কেউ। মোর সত্য কল্পনা যত বাস্তবতা মিথ্যে তত।
কালকে আমরা যখন পাড়ায় ঢুকবো তার আগে হচ্ছে বৃষ্টি আসে। সেম ভাবে আজকেও ঠিক পাড়ায় ঢোকার 2-4 মিনিট আগেই বৃষ্টি আসলো। এই যে পাড়ার গেট, আমাদের টিমে সবাই চলে আসছি, আর কেউ নাই। এখন হবে শুধু রেস্ট আর বৃষ্টি বিলাস। তো আমরা সকাল 10টার দিকে রওনা দিছি, আর এখন 3টা বাজে। আমাদের টিম সাইজ ছিল 23 জন। তো 23 জন নিয়ে আমরা এখন চলে আসছি পাড়ায়। এই যে পাড়াটা দেখতে পারতেছেন। আর আমার ভাই দিদু ভাই আমাদের হোস্টিং করতেছে, আর হচ্ছে নাজমুল ভাই হোস্টিং করতেছে। দুর্দান্ত, তারা অনেক হেল্পিং। এই যে আসলে মেয়েরা যারা আসতে ভয় পায়, আমাদের টিমে কিন্তু অলরেডি 2-3টা মেয়ে আসছে। তো সবাইকে হেল্প করে এই ভাইয়ারা সাপোর্ট দিয়ে, আমরা সবাই সাপোর্ট দিয়ে নিয়ে আসছি। আর মাত্র আমরা পাড়ার মধ্যে এসে বসলাম, আর হচ্ছে বৃষ্টি হচ্ছে। পাড়ার থেকে একটু ভিউটা দেখাই, সুন্দর একটা ভিউ পাচ্ছি।
You are so heartless, and you don't care. And I don't even know what I've been fighting for. You got me hoping, and you don't care. And I don't even know what I've been fighting for. Every time I fall in the deep, and I can't fight it, I can't fight it. You wreck my mind, I'm losing my sleep. And you know that it's all that I need. So don't leave me alone. La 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 la. Don't leave me alone. La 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 la. Don't leave me alone.
এখন চলতেছে হচ্ছে মুড়ির আয়োজন।
মুড়ি মাখানো শেষে এখন হচ্ছে মুড়ির আড্ডা চলতেছে, খাওয়া দাওয়া। এই যে মুড়ি।